রাজা লিখেছেন S M Ibrahim Khalil. রাজ্য জ্বলে আগুন লেগে রাজা বাজায় বাঁশি, হাজার মানুষ কষ্টে পুড়ে রাজার মুখে হাসি। প্রজা মরে তিলে তিলে রাজার মস্ত হাল, আপন সুখে বেজায় সুখী প্রজার করুণ কাল। বাজার ঘাটে আগুন জ্বলে সিন্ডিকেটে ভর, প্রজার উপর নানা জুলুম পুড়ছে সবার ঘর। দেশের চিন্তা দশের চিন্তা বাদ দিয়েছে রাজা, পকেট খানা পুড়ে নিচ্ছে প্রজার বাটে সাজা। রাজা বাঁচলে বাঁচবে নাকি দেশের লঙ্গর খানা, তাই তো রাজা চেটে পুটে খাচ্ছে সবার দানা। মিষ্টি কথা বলছে শুধু মুখে হাসি তার, হা প্রতিশ্রুতির মহাযজ্ঞ সময় করছে পার। প্রজার এখন করুণ দশা, রাজার নজর নাই, প্রজা কষ্টে যতই থাকুক রাজার আরও চাই। রাজা মশাই ভুলে গেছে প্রজার বুকে বাস, তাই তো রাজা করছে শুধু করছে পরিহাস।